বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে পাঁচটি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
বাচ্চা কেশে এমন মায়ের পেটে নেয়নি জন্ম, বাপ দেখেনি কেমন, খায় না কিছু, তেষ্টা ভীষণ, জল শুধু খায় দুমন। উত্তর চৌবাচ্চা। বক বক করে বেশি, ভারী হলে খুব খুশি, চুপচাপ পড়ে থাকে, লোকে তাকে কাঁধে রাখে। উত্তর মাটির কলসি। আজব কথা শোনা যায়, হাতে মুখে পায়ে খায়, মাটির ভিতর মুখ, তার কাছেই জীবন মন্ত্র এবং মহাসুখ। উত্তর গাছ। হাজার গেলেও নেই দুঃখ, একজনই বাড়ায় সুখ। উত্তর চাঁদ। চারপাশে লেপা মোছা, মধ্যেখানে আসন পাকা, ওটার জন্যেই টিকে থাকা। উত্তর টিকি। ধূপধুনো জ্বেলে রাখো, ক্ষুদ্র আমি, তবু ভয় কারণ আমি মহাশয়।
এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।